আসসালামু আলাইকুম। তো ভাই আজকে তোমাদের সাথে ডিজিটাল ডিভাইস অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো ডিজিটাল ডিভাইসে আমরা টোটাল পাঁচটা ভিডিও দিছিলাম, তো আজকে আমাদের ষষ্ঠ ভিডিও এবং এখানে আমরা পড়বো সম্পূর্ণ বিশেষ গেট নিয়ে। তো আমরা তোমাদেরকে শুরুতে বলছিলাম লজিক গেট কয় ধরনের, এরপরে তার মধ্যে এক একটা লজিক গেটের ভিতরে কি কি থাকবে না থাকবে এগুলো নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে আমরা যে গেট নিয়ে আলোচনা করব তার নাম কি? তার নাম হলো বিশেষ গেট। তাহলে আজকে আমাদের আলোচনা বিষয়টা হবে বিশেষ গেট নিয়ে। এখন এই বিশেষ গেটটা, বিশেষ গেটটা দুই ধরনের। বিশেষ গেটটা একটা নাম হলো এক্সর গেট, আর একটা নাম হলো এক্সনর গেট। তাহলে আমরা কয়টা গেটের কথা বললাম? দুইটা গেটের কথা বললাম। তো বিশেষ গেট হলো দুই ধরনের, তো একটা নাম হলো এক্সর গেট আর একটা নাম হলো এক্সনর গেট। তো আমরা আজকে এখন এখন সর্বপ্রথম আলোচনা করব এক্সর গেট নিয়ে। এখন আমাদের প্রথম আলোচনা বিষয় কি? প্রথম আলোচনা বিষয়টা হলো এক্সর গেট। দেখো এক্সর গেটের পরিচয়টা শোনো। এক্সর গেটের মিনিংটা হলো, এক্সর গেটের মিনিংটা হলো exclusive, exclusive gate, exclusive or gate. তাহলে এক্সর গেটের এটার আরেক নাম কি বললাম? Exclusive or gate. এটা আবার অর গেট বলা যাবে না, এটাকে এটাকে বলতে হবে এক্সক্লুসিভ অর গেট। এক্সর গেটকে আমরা, যেমন আমরা অর গেটকে আমরা প্রকাশ করতাম কি দিয়ে? প্লাস দিয়ে। অর গেট কি এটা? এ প্লাস মানে কি ছিল আমাদের? প্লাস মানে ছিল আমাদের অর গেট। আর এক্সর গেটকে প্রকাশ করা হয় প্লাস দিয়ে, তার চারপাশে একটা গোল চিহ্ন দিব। দেখো এক্সর গেটকে প্রকাশ প্রকাশ করবো কিভাবে? প্লাস চিহ্ন দিয়ে তার চারপাশে একটা কি দিব? গোল চিহ্ন দিব। তখন এটার নাম কি হয়ে যাবে? এটার নাম হয়ে যাবে এক্সর গেট। এখন আমরা এক্সর গেট নিয়ে আলোচনা করব। এখন এক্সর গেটের এই এটা মনে রাখার টেকনিক আছে। এক্সর গেটটা হলো, এটা হলো তোমার কাপলদের গেট। এক্সর গেট আরেক নাম কি? এটা হলো কাপলদের গেট। তার মানে এক্সর গেট মানে কি? এটা হলো কাপলদের gate, C O U P L E, couple, কাপলদের gate. তাহলে আমরা এক্সর গেটের আরেক নাম কি বলতে পারি? এক্সর গেটের আরেক নাম বলতে পারি কাফল। কি বলতে পারি? কাফলদের গেট। হ্যাঁ, C O U P L E, couple, couple gate. ঠিক আছে, কাফল গেট বলবো কাকে? এক্সর গেটকে। কিভাবে দেখো ভাই, খুব মনোযোগ দিবে এবং খুব ইজি। এই এক্সর গেট এবং এক্সনর গেট আমি মনে করি মনে রাখার জন্য এর থেকে সহজ আর কোনো উদাহরণ হবে না। যেমন ধরো তোমরা একটু বুঝো, তো এক্সর গেট শুধুমাত্র কাফলদের গেট মানে হলো যে এক্সর গেটটা শুধু কাপলদেরকে বাসা ভাড়া দিবে, কিন্তু সিঙ্গেল বা ব্যাচেলারদেরকে বাসা ভাড়া দিবে না। কিভাবে? জিরো মানে মনে করো মেয়ে, আর ওয়ান মানে মনে করো ছেলে। দুইটা বিষয় বুঝো, জিরো মানে মেয়ে আর ওয়ান মানে কি? ছেলে। এখন দেখো এটা আমরা একটা সত্য সারণী আঁকবো। আগে এক্সর গেট একটা সত্য সারণী আঁকি, দেখো কিভাবে সত্য সারণীটা আমরা আঁকি। তো এখানের মধ্যে দুই ইনপুট বিশিষ্ট, দুই চলক বিশিষ্ট হবে। দেখো তো শুরুতে এখানে আমরা ইনপুট, আর এই পাশে লিখলাম আউটপুট। তো এখন আমরা দুই চলক বিশিষ্ট হবে, যেমন ধরো এখানে এ বি। তো এক্সর গেটকে আমরা প্রকাশ করি কিভাবে? এক্সর গেটকে আমরা প্রকাশ করি প্লাস চিহ্ন দিয়ে চার চারপাশে কি দিব, ওটা গোল চিহ্ন দিব। তো আমরা জানি যখন চলক দুইটা থাকবে তখন ইনপুট হবে চারটা, মনে আছে ভাই? তোমাদেরকে সত্যক সারণী পড়ালাম। নিয়ম কি? জিরো ওয়ান জিরো ওয়ান, এই পাশে দুইটা জিরো, এরপরে দুইটা ওয়ান। এবার আসি মেইন খেলায় আসি। দেখো খেলাটা কি হয়, কথাটা হলো এখানের মধ্যে কাপলদেরকে বাসা ভাড়া দিবে, একটু এই কলম দিয়ে লিখি, কাপলদেরকে বাসা ভাড়া দিবে, কাপলদেরকে বাসা ভাড়া দেওয়া হবে। তো কাপলদেরকে বাসা ভাড়া দেওয়া হবে মানে কি? বাসা ভাড়া দেওয়া হবে মানে হলো one. R bachelor, B A C H E, bachelor দেরকে বাসা ভাড়া দেওয়া হবে না, দেওয়া হবে না মানে কত? জিরো। কাপলদেরকে বাসা ভাড়া দেওয়া হবে, ব্যাচেলরদেরকে বাসা ভাড়া দেওয়া হবে না। দেখো কিভাবে হয়, এই যে দেখো জিরো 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 মানে আমি বলছিলাম কি মেয়ে, তাহলে এটাও মেয়ে এটাও মেয়ে, মেয়ে ব্যাচেলর বাসা ভাড়া দিবে, ব্যাচেলরদেরকে বাসা ভাড়া দেওয়া হবে না, ব্যাচেলরদেরকে বাসা ভাড়া দেওয়া হবে না মানে কত? জিরো। আশা করি ক্লিয়ার। জিরো ওয়ান, এ হলো মেয়ে এ হলো ছেলে। দেখো এ হলো, এটা ছিল মেয়ে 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 ব্যাচেলার, বাসা ভাড়া দিবে না, এই মেয়ে এই ছেলে, তাহলে কি কাপল হয়ে গেছে না? কাপল হয় কখন বলো তো, বলো তো বলো তো কাপল কখন হয়? ছেলে মেয়ে মিলে নাকি? তাহলে দেখো এ হলো মেয়ে এ হলো ছেলে, কাপল হয়ে গেল, তাহলে বাসা ভাড়া দিবে মানে ওয়ান। আবার দেখো ওয়ান, এটা হলো ছেলে, জিরো এটা হলো মেয়ে, বাসা ভাড়া দিবে কারণ তারা কাপল, তাহলে ওয়ান। এটাও কি, এটা হলো ছেলে এটা হলো ছেলে, ছেলে ব্যাচেলার বাসা ভাড়া দিবে না মানে হলো কত? জিরো। আশা করি ক্লিয়ার। এক্সর গেটের কে কে চিত্রটা বোঝো নাই আমাকে আবার বলো, আমি আবার বলি। এক্সর গেটের নাম হলো exclusive or gate, exclusive or gate, এটা অর গেট না, এটা এক্সক্লুসিভ কথাটা। এখন এক্সর গেটকে প্রকাশ করা হয় প্লাস চিহ্ন দিয়ে, তার উভয় পাশে একটা বৃত্ত চিহ্ন দেওয়া হয়। এখন এক্সর গেটটা হয় মূলত কাপলদেরকে, কাপলদেরকে বাসা ভাড়া দিবে। তো জিরো মানে মেয়ে, ওয়ান মানে ছেলে। তো এখানের মধ্যে কাপলদেরকে বাসা ভাড়া দেওয়া হবে মানে ওয়ান, ব্যাচেলরদেরকে বাসা ভাড়া দেওয়া হবে না মানে হলো জিরো। তো আমরা কিভাবে লিখবো? জিরো ওয়ান জিরো ওয়ান এভাবে লিখবো, এরপরে দুইটা জিরো দুইটা ওয়ান এভাবে লিখবো। লেখার পর আমি দেখতেছি দেখো এটাও মেয়ে এটাও মেয়ে মানে জিরো জিরো, তো বলাই আছে ব্যাচেলরদেরকে বাসা ভাড়া দেওয়া হবে না, তো এটা হলো মেয়ে ব্যাচেলর, এখানে বাসা ভাড়া দেওয়া হয় নাই মানে জিরো জিরো ওয়ান, এটা মেয়ে এটা ছেলে, কাপল হয়ে গেল, বাসা ভাড়া দেবে মানে ওয়ান।
এটা ওয়ান, এটা জিরো, ছেলে মেয়ে কাপল হয়ে গেল, বাসা ভাড়া দিবে ওয়ান, ওয়ান ওয়ান, ছেলে ছেলে, ছেলে ব্যাচেলর বাসা ভাড়া দিবে না মানে কত? জিরো। আশা করি তোমরা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এবার আসি দেখো, আমরা এটা থেকে শিখবো এখন এই তোমার এই এক্সক্লুসিভ অর গেট বা এক্সর গেটের চিত্রটা কেমন হতে পারে। আশা করি এই এক্সর গেটটা তোমরা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এখন আমরা ওই বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখো মনোযোগ দিবে একটু। এখন আমাদের এখানে এক্সক্লুসিভ অর গেট বা এক্সর গেটের চিত্রটা কেমন হবে? এক্সক্লুসিভ বা অর গেটের চিত্রটা হবে এমন, একটু মনোযোগ দাও, একটু মনোযোগ দাও, চিত্রটা হবে এরকম, দেখছো দেখছো দেখছো? তার মানে আমি দেখো এখানে আমি ধরো এ দিব কি, একটা ইনপুট দিব এ, একটা ইনপুট দিব বি, তাহলে এদেরকে কি করবে? এক্সক্লুসিভ অর গেট মানে এক্সক্লুসিভ অর করবে। তাহলে এটা কি করবে? এ এক্সর বি, মনে থাকবে? এটা হলো এক্সর গেটের চিত্র, এটা হলো এক্সর গেটের চিত্র, এক্সর গেটের চিত্র, এক্সর গেটের চিত্র, ঠিক আছে? মাথায় যেন থাকে। আচ্ছা আরেকটা উদাহরণ দিই, মনে করো এই পাশে, এই পাশে মনে করো, এই পাশে মনে করো দিলাম জিরো ওয়ান, তো জিরো ওয়ান মানে কি কাপল না? কারণ জিরো মানে মেয়ে, ওয়ান মানে ছেলে, কাপল, তাহলে রেজাল্ট কি দিবে? ওয়ান দিবে। আবার মনে করো ওয়ান দিলাম, আরেকটা দিলাম মনে করো ওয়ান, তাহলে ওয়ান ওয়ান এটা কি ছেলে ব্যাচেলার না? কারণ ওয়ান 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 মানে ছেলে, ছেলে বাসা বাসা ভাড়া দিবে না মানে কত? জিরো। আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তার মানে আমরা এক্সর গেটের চিত্রটা বুঝলাম, এটাকে বলে এক্সর গেট। এক্সর গেটের চিত্রটা হয় কি, চিহ্ন দেওয়া হয়, প্লাস চিহ্ন দিয়ে তার চারপাশে গোল চিহ্ন দেওয়া হয়। তাহলে এ বি যখন ইনপুট দিব তখন আমাকে আউটপুট দিবে এ এক্সর বি। আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তো এখন আমরা শিখবো এক্সর গেটের সমীকরণ। তো এখন আমাদের আলোচনা বিষয় থাকবে কি, এখন আমাদের আলোচনা বিষয় থাকবে এক্সর গেটের এক্সর গেটের সমীকরণ। দেখো এক্সর গেট কিভাবে সমীকরণটা বের করবে একটু ভাইয়ের বোর্ডের দিকে খুব মনোযোগ দিবা। আমরা একটু আগে যে তোমাদেরকে যে সত্যক সারণীটা শিখাইছিলাম এটা একটু আবার আঁকি, দেখো তোমাদের বোঝানোর সাপেক্ষে স্বার্থে এটা একটা আবার চিত্রটা একটু আঁকছি, দেখো মনোযোগ দিবা। তো কথাটা আবার একটু বলতেছি, আমরা এখানে লিখবো কি, এখানে লিখবো ইনপুট, আর এটা হবে কি, এটা হবে আউটপুট। তো এখানের মধ্যে ইনপুট থাকবে কয়টা, ইনপুট এখানে দুই চলক বিশিষ্ট থাকবে, তাহলে এ এক্সর বি, তাহলে এখানে জিরো, এখানে চারটা ঘর থাকবে, জিরো ওয়ান জিরো ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। তো আমরা জানি এটা কার জন্য, একটু আগে ভাই কথা বললাম, এটা হলো একমাত্র কাপলদেরকে বাসা ভাড়া দিবে, ব্যাচেলরদেরকে বাসা ভাড়া দিবে না। ছেলে ব্যাচেলর বাসা ভাড়া দিবে, মেয়ে ব্যাচেলর বাসা ভাড়া দিবে না, এটা কাপল বাসা ভাড়া দিবে, কাপল বাসা ভাড়া দিবে, মেয়ে ব্যাচেলর ছেলে ব্যাচেলর বাসা ভাড়া দিবে না, মানে জিরো।
এবার আসি, এরপর আমি বলছিলাম দেখো y equal to A XOR B ছিল, হ্যাঁ y equal to এদের ধরো এই আউটপুটটা কি ছিল A XOR B। এখন আমরা এখান থেকে একটা সমীকরণ বের করব। দেখো ভাই আমি কি করব যে আউটপুটের যে এই যে ঘরে ওয়ান আছে ওই ওই ঘর নিয়ে আলোচনা করব। আবার বলি আউটপুটের যে এই যে ঘরে ওয়ান আছে ওই ওই ঘর নিয়ে আলোচনা করব। দেখো আউটপুটের এই ঘরে ওয়ান আছে আর এই ঘরে ওয়ান আছে, এই দুই ঘর নিয়ে আলোচনা করব। এখন এই এখন আমি যে কথাটা তোমাদেরকে বলবো এই কথাটা টোটাল আমাদের এই অধ্যায়ের মধ্যে যত জায়গায় এরকম সমীকরণ তৈরি করব কথাটা এভাবে মাথায় রাখবা। এই কথাটা শোনো, ব্রেনে সেট আপ রাখবা। ধরো এ বা এক্স যে কোনো কিছু মনে করো এ ঘরের মধ্যে যদি জিরো থাকে, এ ঘরের মধ্যে যদি জিরো থাকে, এভাবে লিখি এ বা এভাবে লিখি কোন চলকের কোন চলকের ঘরে জিরো থাকলে চলকের উপর এই চিহ্ন বসাবো, বার চিহ্ন বসাবো। দুই নম্বর কথা, কোন চলকের ঘরে ওয়ান থাকলে শুধুমাত্র চলকটাকেই বসাবো। একটু মাঝখান দিয়ে স্পেস দিই, শুধুমাত্র চলককেই বসাবো, এটা লিখি, শুধুমাত্র চলককেই বসাবো। আচ্ছা এই কথা আশা আমি মনে হয় তোমরা বুঝো না কিছু না, একটু এখন বুঝাই, একটু মনোযোগ দাও। বললাম কোন চলকের ঘরে যদি জিরো থাকলে চলকের উপর এই এটা নাম হলো বার, মাইনাস না, এখানে বার চিহ্ন বসাবো, বার। দেখো আমার এই দুই ঘর নিয়ে আলোচনা করব, তো দেখো তো এর নিচে কি আছে, জিরো আছে না? তাহলে এ চলকের নিচে যদি জিরো থাকে কি বললাম চলকের উপর কি বসাবো, বার বসাবো। তাহলে এ ঘরের নিচে কি আছে, জিরো আছে, তাহলে চলকের উপর বার বসাবো, এ ভার। এবার এই পথে হাঁটি ওয়ান, বি চলকের নিচে কত আছে, দেখো কোন চলকের ঘরে ওয়ান থাকলে শুধুমাত্র চলককেই বসাবো। তাহলে এখানে ওয়ান আছে মানে বির নিচে ওয়ান আছে, তাহলে শুধুমাত্র কাকে বসাবো, বিটাকেই বসাবো, প্লাস। এবার এসে এখানে আসি, এই চলকে I output one আছে, আমরা আমি আবার বলি আমরা এখানে মাত্র যারা যাদের যাদের মধ্যে আউটপুট থাকবে ওয়ান ওই ঘর নিয়ে আলোচনা করব। এই ঘরে ওয়ান আছে, এই ঘরে ওয়ান আছে, এখানে এই দুই ঘর নিয়ে আলোচনা করব। এখন দেখো এখানে কত আছে, এই এর নিচে কত আছে, ওয়ান আছে। তো আমি বললাম কোন চলকের ঘরে ওয়ান থাকলে শুধুমাত্র চলককে বসাবো, তো এই চলকের ঘরে ওয়ান আছে তাহলে শুধু চলকটাকে বসাবো।
এরপরে আসি এই ঘরে আসি, বি চলকের নিচে জিরো আসতে মানে কি বসাবো? বি বার বসাবো। তাহলে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সূত্র, এটা এক্সর এ এক্সর বি সূত্র আমাদের এখানে খুবই ইম্পর্টেন্ট। এই সূত্রটা আমাদের অনেক জায়গায় কাজে লাগবে। এ এক্সর বি সূত্র হলো A bar B plus A B bar. ভাই এটা তোমাকে মুখস্থ রাখতেই হবে, একবারে মুখস্থ রাখতে হবে মানে মুখস্থ রাখতেই হবে। এ এক্সর বি সূত্র কি বললাম? A bar B plus A B bar. আমি আবার বলি, আমি একটু আগে চিত্র তোমাদেরকে এই এবার সহ দুইবার কিন্তু চিত্রটা তোমার আমার বোর্ডে আছে কি জিরো ওয়ান জিরো ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান। তো আমি বলছিলাম ব্যাচেলরদেরকে এক্সর গেট মানে ব্যাচেলরদেরকে বাসা ভাড়া দিবে না, কাপলদেরকে বাসা ভাড়া দিবে। বাসা ভাড়া দিবে মানে ওয়ান, বাসা ভাড়া দিবে না মানে জিরো। তো জিরো ওয়ান জিরো ওয়ান বসালাম, দুইটা জিরো দুইটা ওয়ান। তো জিরোর সাথে জিরো যোগ করলে, কারণ এখানে সিঙ্গেলদেরকে এটা হলো মেয়ে ব্যাচেলর বাসা ভাড়া দেবে না জিরো, এটা হলো কাপল বাসা ভাড়া দিবে ওয়ান, এটাও কাপল বাসা ভাড়া দিবে ওয়ান, এটা হলো ছেলে ব্যাচেলর বাসা ভাড়া দিবে না মানে জিরো। এবার আসি আমরা কি করব, এক্সর গেটের সমীকরণ তৈরি করব কিভাবে দেখো। তো আমি বলছিলাম আউটপুটের যে যে ঘরে ওয়ান আছে ওই ওই ঘর নিয়ে আলোচনা করব। তো আউটপুটের এই ঘরে ওয়ান আছে, এই ঘরে ওয়ান আছে, এই দুই ঘর নিয়ে আলোচনা করব। এরপর আমি এখানে লিখলাম কোন চলকের ঘরে যদি জিরো থাকে তাহলে ওই চলকের উপর বার বসাবো, আর যদি কোনো চলকের ঘরে ওয়ান থাকে তাহলে ওই চলকটাকে বসাবো। যেমন এই চলকের ঘরে জিরো আছে তার মানে তার উপর বার বসালাম এ বার, এরপরে এখানে বি নিচে ওয়ান মানে শুধু বি প্লাস, আবার এই চলকের ঘরে এ চলকের ঘরে ওয়ান আছে মানে এ, বি চলকের ঘরে জিরো আছে মানে কি বি বার। তাহলে এ এক্সর বি সূত্র হলো A bar B plus A B bar. আশা করি ভাই তোমরা এক্সর গেট নিয়ে যতগুলো কথা বলছিলাম ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। ওকে, এবার আসি আমরা আলোচনা করব এক্সনর গেট নিয়ে। দেখো এক্সর গেট খুবই ইজি এবং খুবই সহজ। আমি সর্বোচ্চ ট্রাই করি ভাই তোমাদেরকে সহজভাবে উপস্থাপন করার জন্য। আর যদি তোমরা না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে দিবা যে ভাই বুঝিনি, আবার একটু বুঝাই দেন, কোনো প্রবলেম নাই। ভাইয়া আছি তোমাদের জন্য অলওয়েজ সব সময়, যে কোনো কাজে ভাইয়াকে কমেন্ট করে বলে দিবা, ইনশাল্লাহ বলে দিবা। আর যদি তার থেকে বেশি আরো প্রয়োজন পড়ে নাম্বার আছে ফোন দিবা, কোনো প্রবলেম নাই। এবার আসি আমাদের পরবর্তী গেটে আসি, এক্সনর গেট। এক্সনর গেটটা কি জিনিস দেখো ভাই, খুবই ইজি, খুবই ইজি, এতটা ইজি বলার বাহিরে। তো একটা প্রশ্ন আসতে পারে যে ভাই এক্সর গেটটাকে বলতেছেন আপনি এটা কাপলদের জন্য, তাহলে আমাদের মতো আমার মতো যারা ব্যাচেলর আছে বা সিঙ্গেল আছে তো আমাদের জন্য কি কোনো গেট নাই? অবশ্যই আমাদের জন্য একটা গেট আছে, সেই গেটটা হলো এক্সনর গেট। দেখো কি বলে, তো এক্সনর গেটের পূর্ণরূপ হলো এক্সক্লুসিভ নর গেট। এক্সনর গেটের পূর্ণরূপ হলো এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ নর গেট। এটা হলো এক্সনর গেটের পূর্ণরূপ, এক্সক্লুসিভ নর গেট। তো এক্সনর গেটের হিসাবটা হবে, এটা হবে কাকে বাসা ভাড়া দিবে, ওরা বলতেছে জিদ করে যে শুধু কি কাপলদেরকে বাসা ভাড়া দিবে, ব্যাচেলরদেরকে বাসা ভাড়া দিবে না, এটার উপর জিদ করে এক্সনর গেটটা হলো। এটা জিদ করে বলতেছে কাপলদেরকে বাসা ভাড়া দিবই না, বাসা ভাড়া শুধু হবে আমার মতো যারা সিঙ্গেল বা যারা ব্যাচেলর আছে তাদের জন্য। তাহলে এটা হবে এক্সনর গেট কাকে বাসা ভাড়া দিবে, ব্যাচেলরকে। হ্যাঁ একটু ইংলিশেই লিখি, ব্যাচেলর।
ব্যাচেলর কে বাসা ভাড়া দেওয়া হবে মানে ওয়ান, কাপলদের কে বাসা ভাড়া দেওয়া হবে না মানে জিরো। তো আমরা আবারও বলি, জিরো মানে মেয়ে, ওয়ান মানে কি ছেলে। এবার দেখো কিভাবে চিত্রটা আঁকি, খুব মনোযোগ দিবা। তাহলে এটা কার গেট? এটা হলো ব্যাচেলর গেট। আবার তোমরা ব্যাচেলর গেট এটা মনে রাখবা না, এটা জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য, বুঝলা? এটা তোমাদেরকে বোঝানোর জন্য। আবার স্যারকে বলে দিও না স্যার এটাকে ব্যাচেলর গেট বলে, তাহলে স্যার বলবে ব্যাচেলর গেট কি জিনিস, মাথায় রাখবা। ইনপুট আউটপুট এ বি, তাহলে চলক দুইটা, ইনপুট হবে কয়টা? চারটা। আর এক আর এক্সর গেটকে প্রকাশ করা হয় এই এক্সর উপর একটা কি দিব? ভার দিব। এভাবে এক্সর গেটকে প্রকাশ করা হয়। আচ্ছা আমি সেটা একটু আবার একটু সুন্দরভাবে দেই, সুন্দরভাবে দেই, ঠিক আছে? তো লেখার নিয়ম কি? তো লেখার নিয়ম হলো জিরো ওয়ান জিরো ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। এবার এক্সর গেট কি বলছি? এক্সর গেট হলো ব্যাচেলরকে বাসা ভাড়া দেওয়া হবে, কাপলদেরকে বাসা ভাড়া দেওয়া হবে না, না, না। কিভাবে দেখো, জিরো জিরো এটা একটা কি মেয়ে ব্যাচেলর বাসা ভাড়া দিবে ওয়ান, কারণ এটা তো আমাদের gate. Zero one couple not হবে না, জিরো ওয়ান জিরো কাপল কোনোভাবে পসিবল না, ওয়ান ওয়ান ইয়াচ ব্যাচেলর বাসা ভাড়া দিবে। আশা করি ক্লিয়ার, আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তার মানে আমরা এখান থেকে শিখলাম এক্সর গেটটা হলো কাপল গেট, এক্সর গেট হলো ব্যাচেলর গেট। ব্যাচেলরদেরকে বাসা ভাড়া দিবে, কাপলদেরকে বাসা ভাড়া দেওয়া হবে না। জিরো জিরো মেয়ে ব্যাচেলর বাসা ভাড়া দিবে one, one zero one couple বাসা ভাড়া দিবে না জিরো, ওয়ান জিরো কাপল বাসা ভাড়া দিবে না জিরো, ওয়ান ওয়ান ছেলে ব্যাচেলর বাসা ভাড়া দিবে ওয়ান। এবার আসি আমরা এক্সর গেটের চিত্রটা কেমন হতে পারে। এক্স নর গেটের পূর্ণরূপ হলো এক্সক্লুসিভ নর গেট। এবার আসি আমরা শিখবো যে তোমার কি বলে এক্সর গেটের চিত্রটা কেমন হতে পারে। দেখো এক্সর গেটের চিত্রটা হবে এরকম, এরকম। এটা হলো এক্সর গেটের চিত্র, এটা হলো এক্সনর গেট। যেমন তুমি যদি এখানের মধ্যে এক্সর গেটের মধ্যে এরকম দাও, তুমি মনে করো ইনপুট দিলা এ দিলা, এই পাশে বি দিলা, তাহলে রেজাল্ট বের করবে এ এক্স নর, এ উপরে একটা বার থাকবে এক্স নর, মনে থাকবে তো? এটা হলো এক্স নর গেটের চিত্র। যেমন ধরো তুমি এখানে ইনপুট দাও, ইনপুট মনে করো এখানে তুমি জিরো দিছো, জিরো দিছো, মেয়ে ব্যাচেলর বাসা ভাড়া দিবে ওয়ান। মনে করো তুমি এখানে, এটা কিন্তু এক্সর গেটের চিত্র, এক্সর গেটের মধ্যে এরকম সার্কেল ছিল না, এক্সর গেটের সার্কেল আছে ওয়ান জিরো, বেসেলে বেসে এই যে এটা কাফল বাসা ভাড়া দিবে না মানে কত জিরো। আশা করি ক্লিয়ার ভাই, এটা আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। ওকে, তো আমরা এখন শিখবো যে এক্সনর গেটের সমীকরণটা কেমন হতে পারে। আমরা এখন শিখবো কি, আমরা এখন শিখবো এক্সনর গেটের সমীকরণটা কেমন হতে পারে। দেখো সেম কাহিনী, একটু আগে যে কথাগুলো বললাম, আউটপুটের যে যে ঘরে ওয়ান আছে ওই ওই ঘর নিয়ে আলোচনা করব, আউটপুটের এই ঘরে ওয়ান আছে, এই ঘরে ওয়ান আছে, এই দুই ঘর নিয়ে আলোচনা করব। তাহলে শুরুতে আমরা ধরো আউটপুট ওয়াই ইকুয়াল টু ধরলাম এ এক্স নর বি। তো এখন এখানের মধ্যে যে যে ঘরে ওয়ান আছে এই ঘরে আউটপুট ওয়ান আছে, এই ঘর নিয়ে আলোচনা করবো, এই ঘরে ওয়ান আছে, এই দুই ঘর নিয়ে আলোচনা করব। এবার আমি বলছিলাম কোন চলকের ঘরে যদি জিরো থাকে তাহলে চলকের উপর বার বসাবো, যদি ওয়ান থাকে চলকের শুধু ওই চলকটাকে বসাবো। তো এই ঘরে এর নিচে জিরো আছে মানে চলকের উপর একটা বার বসাবো এ বার, আবার এই ঘরে এখানে জিরো আছে তো বি নিচে জিরো আছে তাহলে কি বসাবো বি বার। এরপর আবার আমার এই আউটপুট এই ঘরে ওয়ান আছে তাহলে চলকের নিচে ওয়ান আছে মানে শুধু এ, আর এই চলকের নিচে ওয়ান আছে তার মানে শুধু কি বি। তাহলে আমরা এখান থেকে সূত্র পেয়ে গেলাম এ এক্স নর বি এর সূত্র হলো এ বি বা A bar B bar plus A B. আশা করি ক্লিয়ার ভাই। এটাকে হলো, এটা হলো এক্সনর গেটের কি, এক্সনর গেটের সমীকরণ। যদি না বোঝো ভাই একটা বলো আবার বোঝাবো, কোনো প্রবলেম নেই। আবার বলি, এক্সনর গেটটা হলো ব্যাচেলরদের গেট, তো মানে এখানে ব্যাচেলর হলে বাসা ভাড়া দিবে মানে ওয়ান, কাপড় হলে বাসা ভাড়া দিবে না। তো জিরো ওয়ান জিরো ওয়ান আমরা লিখলাম। এরপরে দুইটা এগুলো যদি প্রশ্ন আসতে পারে ভাই জিরো ওয়ান জিরো ওয়ান বা দুইটা জিরো দুইটা ওয়ান কিভাবে লিখলাম, এটা ভাইয়ের সত্য সারণী যে ভিডিওটা আছে ওই ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা এখানে দেখতেছি জিরো জিরো মানে মেয়ে ব্যাচেলর বাসা ভাড়া দিবে ওয়ান, জিরো ওয়ান কাপল বাসা ভাড়া দিবে না জিরো ওয়ান জিরো কাপল বাসা ভাড়া দিবে না জিরো ওয়ান ওয়ান ছেলে ব্যাচেলর বাসা ভাড়া দিবে ওয়ান। এরপরে আসে আমরা এক্স নরকে এভাবে প্রকাশ করা হয়, এ এক্স এর উপরে যে এই উপরে বাদ দেওয়া মানে নর হয়ে গেছে। তো এরপর আউটপুট যে যে ঘরে ওয়ান আছে ওই ঘর নিয়ে আলোচনা করব। তো এখানে ওয়ান আছে এই ঘর দুই, এই দুই ঘর নিয়ে আলোচনা করব। এরপর বলছিলাম কোন চলকের নিচে জিরো বসলে বার বসবে, চলকের নিচে ওয়ান বসলে শুধু চলক বসবে। তো জিরো বসলে এখানে এ বার, বি নিচে জিরো বসছে এখানে বি বার, মাঝখানে তাদের গুণ। আবার এখানে এ এই চলক নিচে ওয়ান আছে শুধু এ, বি নিচে ওয়ান আছে শুধু বি, তারপর লিখলাম আর মাঝখানে একটা জোর যোগ চিহ্ন দিলাম। আশা করি ভাই এক্সর গেট এবং এক্সর গেট নিয়ে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তো আমরা এক্সর গেট এক্সর গেট নিয়ে আরো বিশাল আলোচনা করব পরবর্তী ভিডিওর মধ্যে।